আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি দেখিয়েছিলাম গাছে ফুল ছিল, দেখেন মাশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে আলহামদুলিল্লাহ কত সুন্দর ফল হয়েছে। এখানে আছে, এখানে এখানে ঝুলে আছে, পুরোটা গাছের ভিতরে ফল আছে। এই যে দেখেন, এই দিক থেকে আমি কাছ থেকে দেখাই, আলহামদুলিল্লাহ এখনো অনেক ফুল আছে, ফলও আছে। পুরোটা গাছের ভিতরে ফলে ফুল ভরে আছে মাশাআল্লাহ। আমি আরো সাইড থেকে দেখাই, এদিক থেকে এই সাইডে দিয়ে উপরে আছে, এই দিক দিয়ে গাছের ফাঁকে তেমন একটা দেখা যাইতেছে না। ওই যে উপরে দেখা যাইতেছে চালের উপর, এই দিক থেকে তেমন একটা দেখা যায় না। এদিক দিয়ে ভিতরে আছে আর অনেকগুলা। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর ফল এসেছে গাছে। আল্লাহ তাআলার নেয়ামত খুবই সুন্দর। তো আলহামদুলিল্লাহ গাছের ফলন খুবই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।